আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম Fashion Ka Ghar থেকে কিছু ফার্সি সালোয়ার দিয়ে ঘাড়ারা কালেকশন নিয়ে। সবার আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিয়েছি। Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া হচ্ছে তিনটি contact number, imo WhatsApp available আছে। তো যারা আজকের এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। সবার আগে আমরা একটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে একটা পার্পেল কালার ফার্সি সালোয়ার দিয়ে একটা ঘাড়ারা দেখাবো। এটা হচ্ছে গিয়ে পুরোটাই স্টোনের সাথে কট সুতো দিয়ে কাজ করা থাকবে, আর পুরো বডি থাকবে রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের ভিতরে কাজ করা থাকবে। অল ওভার রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটাও গর্জেস কাজ করা। এটা কিন্তু ব্যাক সাইডটাও সম্পূর্ণ কাজ করা থাকবে। আর এটার সাথে থাকবে একটা সেম ফ্যাব্রিক্সের দুপাট্টা, দুপাট্টাটাও সম্পূর্ণ অল ওভার গর্জেস কাজ করা। এই চারপাশেই প্যানেল করা থাকবে, এই যে গর্জেস করে একটা প্যানেল করা থাকবে। তো সুন্দর এই ড্রেসটি 5টি কালার হবে। ভাইয়া প্রাইসটা কত পড়বে?
6500 টাকা।
মাত্র 6500 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। ড্রেসটি আরেকটা কালার, এই সুন্দর আমাদের 5টি কালার হবে। 5টি কালার, এই সাইজ কি থাকবে ভাইয়া?
টিনেজার সাইজ থাকবে ভাইয়া, 38 থেকে 44 সাইজ। এটা ট্যাক্স সাইজ হবে
টেন এইজার সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইসটা পড়বে 6500 টাকা। তো এই সুন্দর ড্রেসটি আরেকটা কালার হচ্ছে স্কাই কালার, ওটা আমরা ভিডিওতে দেখাবো না, ওটা বলে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে একটা মিন্ট কালার, খুবই লাইট লেমন টাইপের কালারটা, অনেক সুন্দর গর্জেস করে কাজ করা আছে। এই যে ড্রেসটা, এটার আরেকটি কালার হচ্ছে স্কাই কালার। এই স্কাই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর লাস্ট অনেকটি কালার হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার টাইপের, পেঁয়াজ টাইপের কালারটা থাকবে। এটা কিন্তু পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ করা। প্রাইসটা 6500 টাকা।
6500,
এটার এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো সেম জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে ফার্সি সালোয়ার দিয়ে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু পুরোটাই সালোয়ারও রিয়েল স্টোনের কাজ করা থাকবে। বডিটাও কিন্তু ফুললি একেবারে ডিফারেন্ট করে নেক পোর্শনটাতে রিয়েল স্টোন এবং অল বডি কিন্তু ছিটানো করে কাজ করা থাকবে এবং বডির প্যানেলটা কিন্তু নিচ থেকে কাটওয়ার্ক করা থাকবে। আর দুপাট্টাটা হবে সেম গর্জেস, সেম জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যেই পেয়ে যাবেন। আর এই জিমিচু ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই শাইনিং, খুবই গ্লোজি একটা ফ্যাব্রিক্স। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
6500 টাকা।
6500 টাকা।
আজকের ভিডিওতে সবই 6500 করে।
প্রাইসটাও আজকের ভিডিওর সবগুলোই থাকবে 6500 টাকা। সাইজগুলো থাকবে টেন ইজার সাইজ, মানে 38 থেকে 44 পর্যন্ত। আর এগুলো হচ্ছে যারা একটু আপুরা হাইটে কম আছেন, একটু স্লিম আছেন, তারা কিন্তু নিতে পারবেন, অ্যাডাল্ট আপুরা। আর টিনেজার বলতে হচ্ছে গিয়ে 15-16 বছরের মেয়ে থেকে শুরু করে যারা ওই 20 বছর পর্যন্ত আছে, একটু চিকন বা হাইটে একটু শর্ট, তারা কিন্তু নিতে পারবেন। আবার এগুলোরই কিন্তু ফ্রি সাইজ আছে আমাদের কাছে। ফ্রি সাইজের প্রাইস পড়বে 7500 টাকা, 1000 টাকা বেশি পড়বে। সেম ড্রেসটাই দুই রকম প্যাটার্ন, একটা হচ্ছে টেনিজার সাইজ, একটা ফ্রি সাইজ। তো আজকের এই ড্রেসগুলো নিতে হলে চলে আসবেন Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া হচ্ছে তিনটি contact number, imo WhatsApp available. যারা এই কালেকশন নিতে যাচ্ছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। আসসালাম।